হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে আপনাদের বৃষ্টি আপু। আজকে চলে আসছি আনায়া হুরের কিছু কালেকশন নিয়ে, ঠিক আছে? যারা যারা হচ্ছে আনায়া হুর হাজার পঞ্চাশে নিয়েছে তাদের জন্য হচ্ছে অফারে আজকে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। হাজার পঞ্চাশে যে আপুরা নিয়েছেন তারা আমাকে বকাবকি করবেন না, আটশো পঞ্চাশে নিয়ে নিন, অফার মানে তো অফারই। ফার্স্টে হচ্ছে মিষ্টি আপুদের জন্য খুব সুন্দর একটা মিষ্টি কালারের আনায়া হুর দেখিয়ে দিচ্ছি। এগুলো লাইভ করেছিলাম সেই জন্য এগুলোর হচ্ছে এরকম ভাঁজ এরকম হয়ে আছে। মাত্র এগুলো নিয়ে লাইভ করেছি, তো ভাবলাম যে আপুদের জন্য একটা ভিডিও করে দেই। ভিডিও করে দিলে ইউটিউবে হচ্ছে লাইভ করা যায় না, তো ইউটিউবের আপুদের জন্য মূলত ভিডিও করা। এক ফুলের মধ্যে যারা নিতে চাচ্ছেন সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আরি কাজ করা। এক ফুলের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আরি কাজ করা থাকছে, একদম মানে hundred percent cotton, hundred percent cotton. দুপাট্টাটা থাকছে সম্পূর্ণ কাতানের মধ্যে, দুপাট্টাটা সম্পূর্ণ কাতানের মধ্যে। যারা ইউটিউব চ্যানেল দেখেন আপনারা অনেকেই জানেন না আমার ফেসবুকে পেজ আছে, ফেসবুক পেজ আছে। যারা ফেসবুক পেজে ফলোয়ার তারা জানেন না আমার একটা ইউটিউব চ্যানেল আছে। দুই পক্ষ দুই পক্ষের জন্য ভিডিওটা করে দিচ্ছি। কাতানের দুপাট্টা, যারা যারা লাইভে জয়েন হন নাই তারা হচ্ছে ভিডিওটা দেখে নিয়ে নেবেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা আনায়া হুরের ডিজাইনগুলো, সম্পূর্ণ ড্রেসে আরি কাজ করা। যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। সুন্দর একটা গ্রিন কালার, বোতল গ্রিন কালার, বোতল গ্রিন কালার। দোপাট্টাটা থাকছে সিল্কের মধ্যে। যারা পার্টি ভাইব পছন্দ করেন, এই যে এক ফুলের মধ্যে ব্যাক পার্টটা দেখিয়ে দিই। এক ফুলের মধ্যে যারা এক ফুলের ড্রেস পছন্দ করেন তারা মাস্ট বি এই ড্রেসটা নিয়ে নেবেন। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইরকম এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। যত হেলদি আপুরাই হন আপনারা ইজিলি পরতে পারবেন। দোপাট্টাটা থাকছে, সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এক ফুলের যেটাকে বলে, সম্পূর্ণ দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। জোস একটা দোপাট্টা সিল্কের। যারা পার্টি ভাইব দোপাট্টা পছন্দ করেন তারা মাস্ট বি এটা নিয়ে নেবেন। সুন্দর একটা দোপাট্টা সহ এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
নুট কালার যারা পছন্দ করেন তারা নুট কালারের মধ্যে এই ড্রেসটা নিতে পারেন। আসলে এগুলার মাত্র লাইভ করেছি তো ড্রেসগুলোর, সেজন্য হচ্ছে এই অবস্থা। আমি একবারে হচ্ছে ড্রেসগুলো নিয়ে একবারে হচ্ছে ভিডিও মানে কমপ্লিট করার পরে তারপর হচ্ছে ভাঁজ করা হবে। এই দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এরকম ফ্লোরাল প্রিন্ট করা, এক কালার না। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা গ্রামীণ দৃশ্য। যারা একটু আনকমন পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। আরি কাজ করা, ফ্রি সাইজের মধ্যে আরি কাজ করা। আমি জাস্ট ভিতরের অংশটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আরি কাজটা কীরকম। সম্পূর্ণ ড্রেসটা একটা গ্রামীণ দৃশ্য। ওকে, আনকমন একটা ড্রেস, আনকমন একটা ড্রেস। যারা একটু ইউনিক পছন্দ করেন, যে গ্রামীণ দৃশ্য থাকবে, গ্রাম্য গ্রাম্য একটা ভাইব থাকবে, তারা এটা নিয়ে নিতে পারেন। সুন্দর একটা নুট কালার। এটার দোপাট্টাটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা ডিজিটাল প্রিন্ট করা, hundred percent premium cotton, hundred percent premium cotton. Okay, এ থাকছে সম্পূর্ণ দোপাট্টাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ। এগুলো আটশো পঞ্চাশের ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। আনায়া হল সুন্দর একটা পার্পল কালার, সুন্দর একটা পার্পল কালার। সম্পূর্ণ ড্রেসটা থাকছে, সম্পূর্ণ ড্রেসটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ড্রেসটা থাকছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। জাস্ট ভিতরের অংশটা দেখিয়ে দিই, এ হচ্ছে ভিতরের অংশটা সম্পূর্ণ ড্রেসে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা পেয়ে যাচ্ছে। সুন্দর একটা পার্পল কালার। ড্রেসের দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা পেয়ে যাচ্ছেন আরি কাজ করা, সম্পূর্ণ দুপাট্টা আরি কাজ করা। এই যে ব্যাক পার্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আরি কাজগুলো কত সুন্দর। সম্পূর্ণ দুপাট্টা আরি কাজ করা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, দেখেন কাপড় কত হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। দেখেন আটশো পঞ্চাশ, হিউজ পরিমাণ কাপড় আছে প্রত্যেকটা ড্রেসে। দেন হচ্ছে সুন্দর আরেকটা পেস্ট কালার দেখিয়ে দিচ্ছি, কাথানের ওড়না। এটার দুপাট্টা কোনো কাজ থাকবে না, এটা শুধু ড্রেসে কাজ থাকবে। দুপাট্টা থাকবে ফুল কাটান করা, যারা কাতান দুপাট্টা পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন মাত্র আটশো পঞ্চাশে। কি পরিমাণ অফার দিচ্ছি আপুদেরকে, অফারের বন্যা বসায় দিচ্ছি। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আরি কাজ করা, এই দেখেন সম্পূর্ণ ড্রেসটা আরি কাজ করা। কাপড় কিন্তু hundred percent cotton, hundred percent cotton. Close করে জাস্ট ডিজাইনটা একটু দেখিয়ে দিলাম। Hundred percent cotton, hundred percent digital print. আমি আবারও বলে দিচ্ছি, যারা দুইশো তিনশো টাকায় ড্রেস নিচ্ছেন, এই ড্রেসগুলোর সাথে তারা কিন্তু দুইশো তিনশো টাকার ড্রেসগুলো কম্পেয়ার করবেন না। অনেক আপুরা বলেন যে দুইশো তিনশো টাকার ড্রেস, আপু ড্রেসের কাপড় ওগুলো পরে আপনারা কোথাও যেতে পারবেন না, ওগুলো আপনারা হচ্ছে বাসায় পরতে হবে। দুশো তিনশো টাকার ড্রেস পরে আপনারা কোথাও বের হতে পারবেন না, বাট এই ড্রেসগুলো পরে আপনারা মানে বাংলাদেশের যে কোনো জায়গা কেন, বিশ্বের যে কোনো জায়গায় যেতে পারবেন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এগুলো কোয়ালিটি মানে পাবলিক দেখলে বুঝতে পারবে যেগুলো দামি ড্রেস। ওকে, নুড টাইপের আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা ফুল বডি হচ্ছে সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স করা, নুড টাইপের কালার। এই হচ্ছে ড্রেসটা, ফুল বডি এমব্রয়ডারি সিকোয়েন্স করা, নুড কালারের মধ্যে। ফুল বডি হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। যারা সিকোয়েন্স, এই যে সিকোয়েন্সগুলো আমি এই যে হাতে ঘষতেছি, বাট সিকোয়েন্সগুলো কিন্তু হাতে আটকে যাচ্ছে না, কোনো ধারালো না, একদম হচ্ছে বেস্ট ফিনিশিং। প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ থাকবে, সফট একটা কটন থাকবে। সম্পূর্ণ দুপাট্টা হচ্ছে এই রকম আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ দুপাট্টা আরি কাজ পেয়ে যাচ্ছেন নুড কালারের মধ্যে। যারা হালকা কালার পছন্দ করেন, মা খালামণিদের জন্য এগুলো নিতে পারেন, কারণ মা খালামণিরা হচ্ছে ডিপ পার্পেল, তারপর হচ্ছে লাইট কালার, তারপর যেটা একটু আগে দেখালাম পেস্ট কালার, ওগুলা পরবে না। মা খালামণিরা হচ্ছে এই টাইপের নুড কালারগুলোই পরবে, তারা হালকা কালারই পছন্দ করে। সবার মাদের জন্য, সবার শাশুড়িদের জন্য আপনাদের হচ্ছে এই নুড কালারগুলো নিতে পারেন, পছন্দ করবে। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে লেমন কালার। এটা আপনারা নিজেদের জন্য নিতে পারেন, কারণ এটা হচ্ছে মা খালামণিরা পরবে না, এটা একটু কড়া কালার।
সম্পূর্ণ ড্রেসটা হাতের কাজ করা। এই দেখেন, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে হাতের কাজ করা, ফার্স্ট টু লাস্ট। সুন্দর একটা লেমন কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা হাতের কাজ করা। মা খালামুনিরা পরবে, পরবে না যে তা না, কারণ এগুলো সফট কাপড়, আড়াই গজ কাপড়ের মধ্যে সফট কাপড় আছে, চাইলেই পরতে পারে, কোনো সমস্যা নেই। এই থাকছে দুপাট্টাটা, দেখেন ড্রেসটা যেমন সুন্দর দুপাট্টাটাও তেমনই কোয়ালিটিফুল। ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা নিয়ে ইজিলি আপনার এগারোশো টাকা বারোশো টাকা সেল করতে পারবেন ইজিলি। এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা জাম কালার, যেমন এইটা, এইটা আমি সাজেস্ট করব যে এটা মানে একটু মুরব্বি যারা তারা না পরে ভালো, কারণ এটা দুপাট্টা হচ্ছে পার্টি দুপাট্টা, সিল্ক টাইপের। এটা সিল্ক টাইপের দুপাট্টা, যারা একটু বেশি এইজ যাদের তারা না পরাটাই ভালো। ওকে, এই থাকছে ড্রেসটা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, এক ফুলের। যারা এক ফুল পছন্দ করো তারা এটা নিতে পারো, এক ফুলের এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। এটা যারা ইয়াং জেনারেশনের আছে তাদেরকে এটা ভালো লাগবে। সম্পূর্ণ দুপাট্টাটা থাকবে সিল্কের পার্টি দুপাট্টা, সিল্কের পার্টি দুপাট্টা, বাট দুপাট্টাটা একদমই ড্রেসের সাথে মিশে থাকবে। ভাববা না যে এটা সিল্ক দেখে এটা হচ্ছে খসে পড়ে যাবে, না, এই দেখো একদম হচ্ছে ড্রেসের সাথে মিশে থাকবে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ড্রেস পরে সুন্দরভাবে পিন আপ করে এইসব দুপাট্টাগুলো পরলে একদম মিশে থাকে। আজকের ভিডিওর হচ্ছে লাস্ট একটা ড্রেস। এই দেখো ড্রেসটার ব্যাক পার্টটাকে দেখিয়ে নিই। ড্রেসটার ব্যাক পার্ট, এই যে এটা ডিজাইনটা হচ্ছে you design. ওকে, এবার ফ্রন্ট পার্টটা দেখে, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, মানে নদীর ঢেউ যেরকম এরকম ডিজাইনটা। ক্লোজ করে দেখিয়ে দিই। এই থাকছে আরি কাজ, ড্রেসের আরি কাজ। এই হচ্ছে ড্রেসের নিকের ডিজাইন, এই থাকছে ড্রেসের you design, you টাইপের নদীর মতো ডিজাইন, ঠিক আছে। এক সাইডে হচ্ছে ডিজাইনটা, এদিকে ফুল হচ্ছে অনেক বেশি করে ফুল দিয়ে, এদিকে একটা করে ফুল দিয়েছে, ঠিক আছে, অনেক বেশি ফুল, এটা আনকমন একটা ডিজাইন। এদিকে অনেক বেশি ফুল, যেতে যেতে এদিকে হালকা ছোট্ট একটা ফুল, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আরি কাজ করা, একদম সফট, এগুলো পরলে শরীরের সাথে মিশে থাকবে।
ড্রেসগুলো পরলে হচ্ছে শরীরের সাথে একদমই মিশে থাকবে। দেন হচ্ছে তোমাদের দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে সম্পূর্ণ দুপাট্টা। দুপাট্টা কোনো কাজ পাবা না, যারা সিম্পল পছন্দ করো তারা এটা নিবা। বেশি হিবিজিবি কাজ না, শুধু ড্রেসের মধ্যে হালকা পাতলা আরি কাজ করা, হালকা পাতলা ছোটো ছোটো করে আরি কাজ করা। দুপাট্টাটা পেয়ে যাচ্ছ আশি পঁচাশি কাউন্টের সুতার, মানে সফট একটা কটনের দুপাট্টা। সো এই ড্রেসটা যার ভালো লাগে তারা জলদি করে নিয়ে নিতে পারো। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।